ফটোগ্রাফি যে ফটোগ্রাফি ইজ এ ভেরি বিগ ফর্ম অফ আর্ট এবং যেটা তুমি বললে প্রত্যেকটা ছবি কিন্তু নিজের মতো করে একটা নতুন গল্প এক্সপ্রেস করছে আই এম ভেরি প্রাউড অফ পবিত্রতা মানে আমি পবিত্রতাকে যেভাবে চিনি আমি কিন্তু ওই মানুষের সম্পূর্ণ একটা অন্য সাইড দেখছি আজকে এসে সে মানুষটা যে এই লেভেলের ক্রিয়েটেড এবং এত সুন্দর করে ইন্ডিয়ান কালচার ইন্ডিয়ানসের ইমোশন ক্যাপচার করেছে অ্যান্ড অল ইন মোনোক্রোম উইচ আই লাভ আই লাভ মোনোক্রোম পিকচারিঙ্ক এম স্পেল বাউন্ড দ্যাট ইটস ইটস ফিনমানাল আর্টওয়ার্ক আমি পবিত্রতার সাথে গাড়িকে আড্ডা মারতে মারতে মানে মানে বারে বারেই জিজ্ঞেস করছি যে দেখি তোমার কাজ বিকজ উই হ্যাভ অল নোন হেম টু বি একজন সাংবাদিক বলবো না বাট একজন হ্যাঁ ফটো জার্নালিস্ট ফটো জার্নালিস্ট যাকে আমি জবে থেকে আমি ইন্ডাস্ট্রিতে এসেছি আমি সেভাবেই চিনি টুডে আই এম ভেরি প্রাউড দ্যাট ইস উট আপ দিস ফিনাল কাইন্ড অফ ওয়ার্ক আউট অ্যান্ড সবাই অ্যাপ্রিসিয়েট করছে আমি নিজেই দেখে মানে আমার মনে হচ্ছে যে মানে লুক এট ডিজ পিকচারস ইটস পিক্স এ লট মানুষের প্রত্যেকটা ইমোশন ক্যাপচার ক্যামেরাবন্দি হয়েছে ক্যামেরার সামনে কিন্তু ইমোশন কোনোদিন লুকোয় না আমরা সবসময় অ্যাজ এন আর্টিস্ট অ্যাজ এন অ্যাক্টার এটা বলি যে আজকে যদি আমার মন ভালো নয় সেটা কিন্তু আমি যতই অভিনয়ের মাধ্যমে ঢাকার চেষ্টা করি ক্যামেরা ঠিক নেবে কিন্তু সেটাকে ধরার যে কাজ তার পিছনেও অনেকজন আর্টিস্ট হয় যাকে আমরা ফটো ডিরেক্টর বলি ডিরেক্টর অফ ফটোগ্রাফি বলি দে ডু দা জব অ্যান্ড আই থিঙ্ক ইট ইস বিউটিফুল মানে প্রত্যেকটা ছবি ছবির একটা নিজস্বতা আছে অ্যান্ড দে হ্যাভ ডিফারেন্ট ক্যারেক্টার অ্যান্ড ইট স্পিক্স অফ আর কালচার আর এই সমস্ত যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না হতো কালারফুল দেখাতো কিন্তু তুমি দেখো কালো সাদা রঙে কীরকম মনে হচ্ছে একটা জলজীবন্ত একটা ছবি ইট ইস বিনি লট অফ লাইফ ইট স্পিক্স অফ লট অফ অ্যান্ড আই এম ভেরি ভেরি হ্যাপি অ্যান্ড মানে আমি এম ভেরি প্রাউড I do not have any doubts about that, sir. I genuinely believe in the fact that mm, a photographer or the work of photography can make you look how you are, can capture your emotions, and in different possible ways help you express sometimes when words fail. Photography does the needful, camera does the needful. The art is not the camera, the art is the person behind the camera who's doing it. So, I am um, very, very proud of the fact that he, his work, his perception, his vision shows in the pictures here. So. That, yeah. And on the eve of Republic Day, what is your message for fellow Indians for communal I, harmony and all these things which is happening? I I have always. Um, it's not about uh, just because it's Republic Day Eve that we have to send out a message loud and clear. We are all Indians. We all must stand united. We all must know our roots. That's very, very important. And yes, come what may, whenever we travel outside this country, we represent this country. So we are not Hindu that time. We are not Muslim that time. We are not Christians that time. We are just Indians. That should be our first identity. Being uh, a citizen of this country, and uh, I think till the end of my life, till the time I live, I will live by this. Respect each and every religion Respect. always, always, always.